কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলেছে তা বহুদূর। মানুষের মাঝেই স্বর্গ নরক, মানুষেতেই সুরাসুর। আজকে আমরা যাব সেই কবির বাড়ি। এই দিক দিয়ে আমরা যাচ্ছি। সামনে হচ্ছে আমাদের কাকিনা বাজার। কাকিনা বাজার থেকে অল্প একটু জাস্ট 500 গজ দূরে হচ্ছে এটা, তারপরেই হচ্ছে কবির বাড়ি।
বাংলা সাহিত্য জগতে এমন কিছু মনীষী আছেন যাদের নাম হয়তো আমরা পাঠ্য বইয়ে খুব বেশি পাই না, কিন্তু তাদের অবদান আমাদের সাহিত্যকে করেছে সমৃদ্ধ ও মানবিক চেতনায় পরিপূর্ণ। অসাধারণ সাহিত্যিক হলেন শেখ ফজলুল করিম। তিনি ছিলেন একাধারে কবি, প্রাবন্ধিক, অনুবাদক ও সমাজ চিন্তক। আজকের এই ভিডিওতে আমরা জানব শেখ ফজলুল করিমের জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায়, তার সাহিত্যকর্ম, ভাষাশৈলী ও সমাজ সংস্কারের চিন্তাভাবনা। চলুন তাহলে শুরু করি। কবি শেখ ফজলুল করিম লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনায় 1833 সালের 1 মার্চে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আমির উল্লাহ সর্দার ও মাতার নাম কোকিলা বিবি। হ্যাঁ প্রিয় দর্শক, এটাই হচ্ছে সেই কবির বাড়ি। এখন আমরা দেখতেছি এটা বাহিরের অংশ, একটু পরেই আমরা ভিতরে যাব। শৈশবে কাকিনা স্কুল থেকে শিক্ষা জীবন শুরু করেন এবং 1899 সালের মধ্যে ইংরেজি পরীক্ষায় উত্তীর্ণ হন। পরবর্তীতে রংপুর জেলা স্কুল থেকে মাইনর পরীক্ষাও পাশ করেন। তবে নানা পারিপার্শ্বিক কারণে তার প্রাতিষ্ঠানিক শিক্ষা জীবনের ইতি ঘটে। ছাত্রজীবনেই তার বিয়ে হয় বসিরুন্নেসা খাতুনের সঙ্গে। তাদের দুই পুত্রের মধ্যে প্রথমটি জন্মের পর 3 দিনের মাথায় মৃত্যুবরণ করেন। দ্বিতীয় পুত্র মতিয়ার রহমান বেঁচে ছিলেন। শৈশব থেকেই সাহিত্যের প্রতি তার অনেক আগ্রহ ছিল। মাত্র পঞ্চম শ্রেণীতে থাকাকালীন সময়ে সরল পদ্য বিকাশ নামে তার প্রথম কাব্যগ্রন্থ প্রকাশিত হয়। তার সাহিত্যচর্চার কেন্দ্রবিন্দু ছিল ধর্ম, ইতিহাস, নীতি এবং সমাজ সংস্কার। আহমেদিয়া লাইব্রেরি নামে তিনি একটি ব্যক্তিগত পাঠাগারও গড়ে তুলেছিলেন, যা ছিল তার আত্মশিক্ষার অন্যতম মাধ্যম।
একটা ঘর, একটা টেবিল, একটা চেয়ার আর একটা আলমারি, ভরে আছে বই, খাতা, কলম। কিন্তু যিনি এগুলো ছুঁইতেন, যিনি প্রতিদিনের মতো লিখতেন, তিনি আজ আর এখানে নেই। তার লেখায় ছিল সময়ের সাক্ষ্য, সমাজের কথা, ভালোবাসা, বিরহ, জিজ্ঞাসা, উত্তর। আজ সেই পাতাগুলো চুপচাপ তার অপেক্ষায়। একজন কবি চলে গেলে শুধু একজন মানুষ হারিয়ে যায় না, হারিয়ে যায় এক জীবনের জ্ঞান ভাণ্ডার। কিন্তু রেখে যায় কিছু স্মৃতির চিহ্ন, কিছু লেখা আজ যা আজও বলে তিনি ছিলেন, তিনি আছেন। সবই আছে, বই, খাতা, কলম, পত্র, শুধু যিনি ছিলেন এই সব কিছুর প্রাণ, তিনিই নেই। তবুও তার রেখে যাওয়া শব্দরা আজও বলে, আমি আছি তোমার লেখার মাঝে। এই ফাঁকা পাতাগুলো আজও জানে আর একটি বাক্য আসবে না, কলম আর কখনো উঠবে না সেই হাতের দ্বারা। হ্যাঁ প্রিয় দর্শক, এখন যে কবরস্থানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কবির সহধর্মিণী বসিরুন্নেসার কবরস্থান। এই সেই কবরস্থান যেখানে ঘুমিয়ে আছেন এই বাংলার কবি। প্রিয় দর্শক, ওই পাশের কবরটাই হচ্ছে সেই কবির কবরস্থান, যেখানে চিরনিদ্রায় ঘুমিয়ে আছেন এই বাংলার কবি।
কবির বাড়ি ভিজিট করলাম, সত্যি অনেক ভালো লাগলো, অনেক সুন্দর, এবং তার জিনিসপত্র আমরা সেগুলো দেখলাম। যদি সময় পাই আরও কোনো একদিন আসবো, আবার দেখাবো সেই কবির জিনিসপত্রগুলো কেমন আছে কি নাই, আবার দেখাবো। আর আজকের আমার সফরসঙ্গী হিসেবে ছিল আমার বন্ধু আরিফ, ওকে অনেক ধন্যবাদ।
শেখ ফজলুল করিম একজন কবি, একজন চিন্তাবিদ, একজন সমাজ সংস্কারক। তার জীবন ও সাহিত্য আমাদের শিক্ষা দেয় কিভাবে কঠিন বাস্তবতার মধ্যেও একজন মানুষ নিজের আদর্শ ও কলমের মাধ্যমে সমাজের পরিবর্তন আনতে পারে।
আমরা দেখতে দেখতেই ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। তবে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।